Yes, sir.
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. মোহতরম দেশবাসী, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। প্রত্যেক বছরও আপনার সাহায্য সহযোগিতায় উজানডি ইসালে সোয়াব মহফিল অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে আগামী চব্বিশ জানুয়ারি রোজ শনিবার দিবাগত রাত্রি এখানে ইসালে সোয়াবর দিন ধার্য করা হয়েছে। আপনারা প্রত্যেকেও অবগত আছেন। তাই আবার আপনারা তোরা ইয়াদ করিয়া দিয়ার আপনারা অকল তশরিফ আনতা আর একে অন্যরে হইয়া আমার এই দাওয়াতটা পৌঁছাইবার চেষ্টা করতা। এছাড়া আরেকটা ব্যাপার হইয়া আছে, আপনারা প্রত্যেক তশরিফ আনইন, কিন্তু রাস্তাঘাটে মাইক উইক বাজাইয়া নানান রকমের অসুবিধা করিয়া কাজে এবার আমি অনুরোধ করি আর আপনারা মাইক সাইক এই সমস্ত কিছু বাজাইবা না, সোজাসুজি আবার চেষ্টা করবো। আল্লাহ আপনারা সহি সালামত নিয়ে পৌঁছাইতো, আবার এখান থেকে আবার যার যার বাড়ি করে নিয়ে পৌঁছাইতো। ওমা আলাইনা ইল্লাল বালাগ।